গাজীপুরের টঙ্গীর খাপাড়ায় অবস্থিত ছোট্ট একটি শিশু পার্ক, যার নাম আশা মনি শিশু পার্ক। আয়তনে একটু ছোট হলেও এটি টঙ্গীর শিশু বাচ্চাদের শেষ ভরসা। আজ আমি আপনাদের মাঝে এই পার্কটির সকল সৌন্দর্য তুলে ধরব। আপনারা এখানে কিভাবে আসবেন বা এই রাইডগুলো প্রাইজেবল কেমন, বিস্তারিত সকল তথ্য। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনি এই পার্কটিতে যেভাবে আসবেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরা ও এরশাদনগরের মাঝামাঝি এশিয়া পাম্প নামতে হবে। পরে একটি অটো করে মাত্র 10 টাকা ভাড়ায় আশা মনি শিশু পার্ক চলে আসতে পারবেন। এই পার্কটি ছোট হলেও পার্কটিতে ছোট বড় মিলিয়ে 15টির মতো রাইড রয়েছে, যা ছোটদের পাশাপাশি বড়রাও শেয়ার করতে পারবেন। এই পার্কটির বিশেষ আকর্ষণ হচ্ছে ট্রেনের রাইড। এই রাইডটিতে আপনি সপরিবারে রাইড করতে পারবেন। এই ট্রেনের টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। এখানে দাঁড়িয়ে আপনার সুন্দর ছবিগুলো আপনি উঠিয়ে নিতে পারবেন। এই আশামণি পার্কে একটি নাগরদোলাও রয়েছে। যদিও নাগরদোলাটি বেশি বড় নয়, তবুও আপনি চাইলে এই রাইডটিতে চড়তে পারেন। অবশ্যই আপনার ভালো লাগবে। এই পাশে এসে বাচ্চাদের এই রাইডটি দেখতে পেলাম। Ashamoni fast food corner, fast food জাতীয় খাবারের ব্যবস্থাপনা রয়েছে, তবে অবশ্যই দাম দর করে নেবেন। এখানে 3D movie bumper কারের আকর্ষণীয় রাইডগুলো রয়েছে, যা এই পার্কের বিনোদনের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। এগুলোর টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা নির্ধারণ করা হয়েছে। এই আশামণি শিশু পার্কে গোসল করার জন্য সুন্দর একটি সুইমিং পুল রয়েছে। যদিও সুইমিংটি ছোট, কিন্তু জায়গাটি গরমে অনেক জমে ওঠে। এটির প্রবেশ ফি 100 টাকা, লকারের ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে কিছুক্ষণ পর পরই বিভিন্ন স্ট্যাচু আপনি দেখতে পাবেন। এই পার্কটিতে একটি পদ্ম পুকুর রয়েছে। পাশাপাশি এখানে প্যাডেল বোর্ডের রাইডের ব্যবস্থা রয়েছে। আপনি এখানে প্যাডেল বোর্ড চালিয়ে সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন। এই জায়গাটিতে বসে আপনি স্বাচ্ছন্দ্যে বিশ্রাম নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই আশা মনি শিশু পার্কটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক দোয়া ও শুভকামনা আপনার জন্য। আল্লাহ হাফেজ।